আচ্ছা, আমাদের প্রথম জন্মদিন, প্রথম বলা কথা কিংবা প্রথম হাঁটার মুহূর্তটা, এগুলো কি কারোর মনে পড়ে? সম্ভবত না। কিন্তু কখনো কি মনে হয়েছে কেন এমন হয়? জীবনের প্রথম কয়েকটা বছর আমাদের স্মৃতি থেকে কেন যেন একদম হাওয়া হয়ে যায়? চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক। ভাবুন তো একবার, প্রথম জন্মদিন জীবনের কত বড় একটা সেলিব্রেশন, তাই না? পরিবার, ভালোবাসা, কত আয়োজন। অথচ মজার ব্যাপার হলো, যার জন্য এত কিছু, সেই মানুষটার কাছে দিনটা শুধুই কয়েকটা ছবি বা ভিডিওতে আটকে থাকে। এত বড় একটা স্মৃতি কীভাবে পুরোপুরি উধাও হয়ে যেতে পারে? প্রথমবার হাঁটতে শেখার মুহূর্তটাও ঠিক একই রকম। বাবা মায়ের কাছে এটা কি ভীষণ গর্বের একটা স্মৃতি, কিন্তু আমাদের কাছে এটা শুধু একটা গল্প যা আমরা অন্যদের মুখে শুনেছি, নিজের কোনো অভিজ্ঞতা নয়। মনে হয় যেন আমাদের মস্তিষ্ক নিজেই ঠিক করে নিয়েছিল যে জীবনের এই প্রথম ধাপগুলো মনে রাখার মতো কিছু নয়। আর এভাবে আমাদের জীবনের প্রথম অধ্যায়গুলো যেন মিলিয়ে যায়। আমাদের ব্যক্তিগত ইতিহাসের পাতাগুলো ফাঁকা, সব মুছে গেছে। আর ঠিক এখানেই একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। প্রশ্নটা হল, আমাদের মস্তিষ্ক জীবনের এত গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে জমিয়ে রাখে না কেন? সময় এসেছে আমাদের এই হারিয়ে যাওয়া স্মৃতির রহস্যটা সমাধান করার। জানেন, এই ঘটনার কিন্তু একটা সায়েন্টিফিক নামও আছে। একে বলে infantile amnesia বা শৈশবের স্মৃতিবিলোপ। আর না, এটা কোনো নির্দিষ্ট ব্যক্তির সমস্যা নয়, এটা একটা ইউনিভার্সাল ব্যাপার। মানে আমরা সবাই কোনো ব্যতিক্রম ছাড়াই এর মধ্যে দিয়ে যাই। এটা মানুষ হয়ে জন্মানোরই একটা অংশ।
কিন্তু কেন হয় এমনটা? এর প্রথম আর সবচেয়ে বড় কারণটা লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের ভেতরেই, যেটা তখন বলা যায় একটা আন্ডার কনস্ট্রাকশন সাইটের মতো ছিল।
আমাদের ব্রেনের ভেতরে স্মৃতির মূল কারিগর যে, তার নাম হল Hippocampus. ওকে বলতে পারেন আমাদের মেমোরি ম্যানেজারের মতো। কোন স্মৃতিটা লম্বা সময়ের জন্য থেকে যাবে আর কোনটা নয়, সেটা ওই ঠিক করে। আর আমাদের ছোটবেলায় এই ম্যানেজার নিজেই তখন বলা যায় ট্রেনিং পিরিয়ডে ছিল।
এখানেই আসল পার্থক্যটা। একজন বড় মানুষের ব্রেনে হিপোক্যাম্পাসটা হলো একটা গোছানো লাইব্রেরির মতো, সবকিছু সুন্দর করে শেলফে সাজানো থাকে। কিন্তু একটা শিশুর মস্তিষ্কে সেই লাইব্রেরিটা তখনও তৈরি হচ্ছে। মানে অভিজ্ঞতার বইগুলো আসছে ঠিকই, কিন্তু সেগুলোকে সাজিয়ে রাখার জন্য কোনো স্থায়ী তাক বা শেলফই নেই। তাই সময়ের সাথে সাথে সেগুলো হারিয়ে যায়।
ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন আপনার কাছে একটা কম্পিউটার আছে, কিন্তু তাতে কোনো হার্ড ড্রাইভ নেই। আপনি ফাইল খুলছেন, কাজ করছেন, কিন্তু সেভ করার কোনো উপায় নেই। কম্পিউটার বন্ধ করলেই সব শেষ। আমাদের প্রথম স্মৃতিগুলোর অবস্থাও ঠিক তাই।
কিন্তু ব্রেনের গঠন তো গল্পের মাত্র অর্ধেক। একটা স্মৃতিকে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে আরও একটা জিনিস লাগে, আর সেটা হলো ভাষা, মানে শব্দ। চলুন দেখি ভাষা কীভাবে আমাদের স্মৃতির জন্য আঠার মতো কাজ করে। একটা স্মৃতিকে একটা গল্পের মতো ভাবুন। সেই গল্পটা পরে বলার জন্য বা মনে করার জন্য আমাদের কয়েকটা জিনিস লাগে। একটা চরিত্র, মানে আমি যে অভিজ্ঞতাটা পাচ্ছি, একটা কাহিনী, কি ঘটেছিল তার মানে, আর সবচেয়ে জরুরি, গল্পটা বলার জন্য ভাষা। এই উপাদানগুলো ছাড়া অভিজ্ঞতাগুলো অনেকটা এলোমেলো সুতোর মতো, গিট বাঁধে না, হারিয়ে যায়।
একটা ছোট শিশু যখন পৃথিবীকে দেখে, সে কিন্তু সবকিছু অনুভব করে, তার আবেগও থাকে, কিন্তু সেই অনুভূতিগুলোকে কোনো নাম দেওয়ার মতো শব্দ তার কাছে থাকে না। মানে লাইব্রেরিতে বই আছে, কিন্তু কোনোটারই কোনো নাম বা টাইটেল নেই। তাহলে পরে সেই বইটা খুঁজে বের করবেন কীভাবে? প্রায় অসম্ভব। সেই স্মৃতিগুলোর কোনো নাম থাকে না যে নামে তাদের ডাকা যাবে।
কিন্তু এখানেই গল্পে একটা দারুণ মোড় আসছে। যদি বলি স্মৃতিগুলো আসলে মোছেনি, বরং কোথাও লুকিয়ে আছে। চলুন এবার আমাদের মন সম্পর্কে একটা অদ্ভুত সত্যি জানা যাক।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। স্মৃতিগুলো পুরোপুরি হারিয়ে যায়নি। এগুলোকে ডিলিট হয়ে যাওয়া ফাইল ভাবলে ভুল হবে। বরং ভাবুন, এগুলো আমাদের মনের অনেক গভীরে চাপা পড়ে থাকা ফসিলের মতো। আমরা হয়তো সরাসরি দেখতে পাই না, কিন্তু এর একটা ছাপ কিন্তু রয়ে গেছে।
কখনো কি এমন হয়েছে, হঠাৎ কোনো চেনা গন্ধ বা একটা গানের সুর শুনে মনটা কেমন করে উঠল? একটা অদ্ভুত চেনা চেনা অনুভূতি, কিন্তু কিছুতেই মনে করা যাচ্ছে না কেন এমন লাগছে বা কোথায় এটা আগে অনুভব করা হয়েছিল। হতে পারে ওগুলোই সেই হারিয়ে যাওয়া স্মৃতিগুলোরই প্রতিধ্বনি।
ব্যাপারটা একটা আইসবার্গের মতো। আমরা শুধু ওপরের ভাসমান অংশটাই দেখি, মানে আমাদের সেই স্মৃতিগুলো যা আমরা মনে করতে পারি। কিন্তু জলের নিচে যে বিশাল অংশটা লুকিয়ে আছে, সেগুলো আমাদের অবচেতন মনের স্মৃতি। সেগুলো আমাদের আবেগ, আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে, অথচ আমরা টেরও পাই না। আমরা ওগুলোকে মনে করতে পারি না, কিন্তু ওগুলোই আমাদের তৈরি করে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই যে স্মৃতিগুলো মনে না থাকা, এটা আসলে আমাদের ব্রেনের কোনো ভুল বা ত্রুটি নয়, বরং এটা আমাদের বেড়ে ওঠারই একটা স্বাভাবিক আর জরুরি অংশ। এভাবেই আমাদের মস্তিষ্ক আজকের মানুষটিকে তৈরি করার জন্য জায়গা করে নেয়।
এক কথায় বললে, আমাদের মস্তিষ্ক সেদিন ব্যর্থ হয়নি। ও তখন ব্যস্ত ছিল আরও অনেক বড় একটা কাজে, আমাদের নিজেদেরকে তৈরি করতে। মানে গল্পের আর্কাইভ বানানোর আগে তো গল্পের নায়ককে বানাতে হবে, তাই না? তাই পরের বার যখন নিজের ছোটবেলার ছবি দেখবেন আর ভাববেন, ইস, কিছুই তো মনে নেই, তখন মন খারাপ করবেন না, হাসবেন। কারণ এটা কোনো স্মৃতির শূন্যতা নয়, এটা প্রমাণ করে আপনার মস্তিষ্ক তখন আজকের আপনাকে তৈরি করার ভিত্তিটা গড়ছিল।